আজ খুব সহজেই নিরামিষ ম্যাঙ্গো কাপকেক বানিয়েছি, যেখানে ডিম, দই, চিনির একদম ব্যবহার করিনি। এছাড়া গ্যাস এবং ওভেন দুটো পদ্ধতিতে কিভাবে বানানো যাবে সেটাও শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথী's রিয়েল লাইফ অ্যান্ড রেসিপির আরও একটি নতুন কুকিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বেসিক্যালি বাচ্চাদের খাবার আপনাদের সাথে শেয়ার করি, তাই সেরকমই বাচ্চাদের ভীষণ পছন্দের আজ ম্যাঙ্গো কাপকেক বানিয়ে দেখিয়েছি। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখে বানালেই মাত্র তিরিশ মিনিটে ম্যাঙ্গো কাপকেক খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি কেক বানানোর সব প্রিপারেশনগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি মিশ্রি। এখানে আমি হাফ বাটি মিশ্রি নিয়েছি, সেটাকে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি তাই চিনিটাকে অ্যাভয়েড করলাম, তবে চিনির ক্ষেত্রেও সেম এভাবে গুঁড়ো করে নিতে হবে। এখান থেকে আমি হাফ কাপ চিনি বা মিশ্রির গুঁড়ো ব্যবহার করব, অথবা আমটা কীরকম মিষ্টি রয়েছে সেই অনুপাতে কমানো বাড়ানো যেতে পারে। এরপর সেম মিক্সার জারে আমি আমের যে শাঁসটা নিয়েছি সেটাকেও পেস্ট বানিয়ে নেব। এখানে এক বাটির চেয়ে একটু কম, মানে ওই থ্রি ফোর্থ কাপ আমের পিউরি লাগবে আমাদের। তো আমি এখানে ভালোভাবে ওটারও পিউরি বানিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে খেয়াল রাখতে হবে আমের শাঁসের মধ্যে যদি ফাইবার অংশটা বেশি থাকে, মানে অনেক সময় হয় না মুখে দিলে একটা কীরকম সুতোর মতো লাগছে, যেরকম সুতো বা চুলের মতো, সেইটা যদি থাকে ফাইবার অংশটা, তাহলে অবশ্যই একটা স্ট্রেনারে বা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। মেজারিং কাপে এক কাপের চেয়ে একটু কম, মানে থ্রি ফোর্থ কাপ আমের পেস্ট লাগবে। আর ময়দা লাগবে এক কাপ ভর্তি। আমি বাটিতে মেজার করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি এক কাপ ময়দা নিয়েছি, সেটাকে বাটিতে মেজার করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো বাটি বা কাপের ব্যবহার করা যেতে পারে, শুধু খেয়াল রাখতে হবে যে কাপ বা বাটিতে আমরা ময়দাটা মেজার করব, বাকি সকল উপকরণগুলো সেই কাপ বা বাটিতেই মেজার করে নিতে হবে, তাহলে সেম হয়ে যাবে। অপরদিকে আজকে আমি গ্যাসে আর ওভেনে দুটো পদ্ধতিতেই কাপকেক বানিয়ে দেখাবো। তাই জন্য প্রথমে কড়াইটাকে প্রিহিট করে নিচ্ছি। তার জন্য গ্যাসের আঁচ লোতে রেখে একটা কড়াই বসিয়ে তার উপরে লবণ ছড়িয়ে দিচ্ছি। তার কারণ হলো আমি যে কড়াইটা ব্যবহার করছি সেটা একদম পাতলা, দেখে বুঝতেই পারছেন। এমনিতেই যে কোনো বেকিং করার জন্য কখনোই পাতলা কড়াই ব্যবহার করা উচিত নয়, সবসময় একটু ভারী কড়াই ব্যবহার করা দরকার, যেরকম অ্যালুমিনিয়ামের কড়াই বা একটু বেশি ভারী তলাযুক্ত কড়াই অথবা প্রেশার কুকার। আমার কাছে একটাও ছিল না, সেই কারণে আমি এখানে এই বড় পাতলা একটা স্টিলের কড়াইয়ের মধ্যে লবণ ছড়িয়ে তার উপরে স্ট্যান্ড রেখে একটা প্লেট রেখে ঢাকনা লাগিয়ে পনেরো মিনিট প্রিহিট করে নিচ্ছি। অপরদিকে ওভেনে একশো ষাট ডিগ্রিতে পনেরো মিনিট ওভেনটাকে প্রিহিট অবশ্যই করে নিতে হবে। সব কিছু প্রি প্রিপারেশন রেডি। এরপর ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের চেয়ে একটু কম, মানে থ্রি ফোর্থ কাপ আমের পেস্ট।
এখানে বাটির ব্যবহার করলেও সেম, এক বাটির চেয়ে একটু কম, মানে থ্রি ফোর্থ বাটি আমের পিউরি বা পেস্ট। তার সাথে সাথে বড় চামচের তিন চামচ সম্পূর্ণ গন্ধবিহীন সাদা তেল। এছাড়া মেল্টেড বাটারের ব্যবহার করতে পারেন, তবে সব কিছু উপকরণ রুম টেম্পারেচারে থাকতে হবে, মানে ঘরের উষ্ণতায়। কোনো কারণবশত কোনো কিছু গরম বা ঠান্ডা হওয়া চলবে না, তাহলে কেকের ব্যাটারটা পারফেক্ট হবে না, কেকটা ভালো তৈরি হবে না। যেরকম সর্ষের তেল, অলিভ অয়েল, এছাড়া বাদাম তেল, এগুলো কিন্তু ব্যবহার করা চলবে না। নারকেল তেল, এগুলো কিন্তু একদমই ব্যবহার করা চলবে না। এখানে সম্পূর্ণ গন্ধবিহীন সাদা তেল বা মেল্টেড বাটার ব্যবহার করতে হবে। ভালোভাবে মিক্স করতে হবে এক দেড় মিনিট ধরে। তারপর এর মধ্যে দিতে হবে ওই মিশরির গুঁড়োটা। এখানে হাফ কাপ মিষ্টির গুঁড়ো ব্যবহার করলাম। বাটিতে যদি মানে মেজার করেন তাহলে হাফ বাটি মিষ্টির গুঁড়ো ব্যবহার করতে হবে। তবে মিষ্টিটা একটু কম বেশি করা যেতে পারে, আমটা কীরকম মিষ্টি রয়েছে তার উপর ডিপেন্ড করে। এরপর প্রায় দু তিন মিনিট ভালোভাবে মিক্স করলাম, বাবলস তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। এরপর দুধ অ্যাড করছি। দুধটাও কিন্তু একদম বাড়ির টেম্পারেচারে থাকতে হবে, মানে নর্মাল টেম্পারেচারে। আর দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম আমি আগেই। তো এরপর এর মধ্যে একটু ফ্লেভারের জন্য ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করছি, এটা টোটালি অপশনাল। এর পরিবর্তে এলাচের গুঁড়ো অথবা ভ্যানিলা এসেন্স যদি বাড়িতে থাকে সেটা ব্যবহার করা যেতে পারে। প্রত্যেকটি উপকরণ দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করেছি, মিক্স করাটা জরুরি। এরপর এখানে শুকনো উপকরণের মধ্যে এক কাপ বা এক বাটি ময়দা আর ওয়ান ফোর্থ বাটি বা ওয়ান ফোর্থ কাপ এখানে গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করলাম। পাউডার দুধ ভীষণই একটা সুন্দর টেস্ট নিয়ে আসবে, যেহেতু এই রেসিপিতে খুব একটা বেশি কিছু ব্যবহার করছি না, সিম্পল ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি। তো এরপর সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে আরও কিছুটা সময় ফেটিয়ে নিচ্ছি যাতে একটা স্মুথ লাম্পস ফ্রি ব্যাটার তৈরি হয়ে যায়। নর্মাল আমরা যখন কেকের ব্যাটার বানাই সেক্ষেত্রে কেকের ব্যাটারটা রিবন কনসিস্টেন্সির হয়, মানে একটু হালকা তরল হয়, সেমি থিক ব্যাটার হয়। এখানে কিন্তু একটু থিক ব্যাটারটা হবে, দেখতেই পাচ্ছেন কীরকম থিক রয়েছে, একদম মানে থিক ব্যাটারটা হবে। এখানে ওয়ান ফোর্থ কাপ দুধের ব্যবহার করেছি, ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ব্যবহার করব। বেকিংয়ের সময় খেয়াল রাখতে হবে, আমি যেহেতু এক কাপ ময়দা ব্যবহার করেছি, যেটা মেজার করলে একশো পঁচিশ গ্রাম, তার জন্য ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার ব্যবহার করতে হয়। তার সাথে সাথে ওয়ান ফোর্থ চামচ হচ্ছে বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, একশো পঁচিশ গ্রাম মানে ময়দার জন্য বা আটার জন্য, এটা খেয়াল রাখতে হবে। এরপর এর মধ্যে সামান্য অল্প দুধ অ্যাড করে ভালোভাবে এটাকে ক্লকওয়াইজ ডাইরেকশনে স্লো মোশনে, মানে একদম ধীরে ধীরে মিক্স করতে হবে। খেয়াল রাখতে হবে খুব ভালোভাবে মিক্স করতে হবে, যদি ভালোভাবে মিক্স না হয় সেক্ষেত্রে কিন্তু একটা রেড রেড স্পট চলে আসতে পারে আমাদের কেকের মধ্যে, এছাড়া একটা স্মেল চলে আসতে পারে।
আর তার সাথে সাথে যদি আমরা ওভার মিক্স করে ফেলি সেক্ষেত্রে কিন্তু কেকটা ভালো তৈরি হবে না, কখনোই ওভার মিক্স করা চলবে না। অনেকের কাছেই শোনা যায় যে নিরামিষ কেক স্পঞ্জি হয় না, খেতে ভালো লাগে না, মুখে নিলেই দাঁতে লেগে যায়, তো দোলা পাকিয়ে যায়, একটু শক্ত হয়ে যায়, এরকম কিচ্ছু হবে না। তার জন্য একদম শেষে জাস্ট বেক করার আগে মুহূর্তে ছোটো চামচের দেড় চামচ এখানে আমি ভিনিগার বা ফ্রেশ লেবুর রস ব্যবহার করলাম। এখানে আমি ভিনিগার ব্যবহার করলাম, তবে ভিনিগার না থাকলে ফ্রেশ লেমন জুস বা লেবুর রস ব্যবহার করা যেতে পারে। মিক্স করার সময় ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে। ক্লকওয়াইজ ডাইরেকশনে আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিতে হবে আর তারপর বেক করতে হবে। একটু প্রপার ওয়েতে দেখে একদম স্টেপ বাই স্টেপ সঠিক মেজারমেন্ট সহ রেসিপিটা বানাবেন, পারফেক্ট তৈরি হবে। আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে পুরো মেজারমেন্ট ডিটেলস দিয়ে দিলাম আবারও। এরপর বাজারে যে কাপকেক লাইনারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো আমার কাছে ছিল, সেগুলো আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যদি এরকম লাইনার না থাকে তাহলে বেকিং পেপার কেটে সেগুলোকে নিচে দিতে পারেন, একটু বাটিটায় তেল মাখিয়ে তারপর। এছাড়া তেল ভালোভাবে বাটির মধ্যে মাখিয়ে ওর মধ্যে ময়দা ছড়িয়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিয়ে তার মধ্যেও কিন্তু এইভাবে মানে ব্যাটারটা পোর করা যেতে পারে। এখানে আমি যে বাটিগুলো ব্যবহার করেছি একটু ছোটো সাইজের, তাই বড় চামচের দু চামচ করে ব্যাটার নিয়ে নিচ্ছি। খুব বেশি ব্যাটার ব্যবহার করলে কেকগুলো ফুলে বাইরে চলে আসতে পারে, সেই কারণে ব্যাটারটা যে কাপ বা বাটি নেব সেই কাপ বা বাটির অর্ধেক অবধি ফিল আপ করবো, বাকি অর্ধেকটা ফোলার জন্য রেখে দেব। একটু ডেকোরেশনের জন্য কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে নিয়েছিলাম, ছোটো টুকরো করে নিয়েছিলাম, সেগুলো ছড়িয়ে দিলাম। এরপর পনেরো মিনিট পর পুরোপুরি কড়াইটা ভালো রকম গরম রয়েছে, তাই সাবধানে বাটিগুলোকে বসিয়ে ঢাকনা লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট বেক করব। কুড়ি মিনিট পর চেক করে নিতে হবে অবশ্যই। অপরদিকে কাপকেকের যে মোল্ডগুলো পাওয়া যায় তার মধ্যে কাপকেক লাইনার দিয়ে ওর মধ্যে বড় চামচের দু চামচ করে ব্যাটার ভরে নিচ্ছি। এটা আমি মাইক্রো ওভেনে বেক করে দেখাবো। এছাড়া কোনো ধরনের বাটি, মোল্ড, কাপকেক লাইনার কিচ্ছু লাগবে না। বাজারে যে কফি কাপগুলো কিনতে পাওয়া যায় বা টি কাপগুলো, সেগুলো এনে ওর অর্ধেক অবধি ব্যাটার ভরে ওগুলোকেও বেক করে নিতে পারেন পনেরো থেকে কুড়ি মিনিট। মোল্ডের মধ্যে ব্যাটারটাকে ভরে দু তিনবার ট্যাপ করে ভালোভাবে সেট করে নিতে হবে। প্রি হিট করে নিয়েছিলাম একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো মিনিটের জন্য। ওভেনটা কিন্তু পনেরো মিনিট এখনও বন্ধ হয়নি, কিছু সেকেন্ড বাকি ছিল। আমি সেই মুহূর্তেই ওভেনের মধ্যে মোল্ডটাকে ভরে আবারও একশো ষাট ডিগ্রিতে পনেরো মিনিট বেক করতে দিয়ে দিলাম। এখানে খেয়াল রাখতে হবে ওভেন বা গ্যাস প্রি হিট বন্ধ হয়ে যাওয়ার পর কুলিং প্রসেস শুরু হওয়া চলবে না। যে পনেরো মিনিট প্রিহিট হবে ওভেনে বা গ্যাসের কড়াই, ততক্ষণ ব্যাটারটা আমাদের ঝটপট করে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? আশা রাখছি mangocake বানানোর প্রপার টিপস আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে পেরেছি। আপনারা যদি মন দিয়ে পুরো ভিডিওটা দেখেছেন তাহলে আপনাদেরও হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট এই কাপকেকগুলো তৈরি হয়ে যাবে।
দেখুন কড়াইয়েরগুলো কত সুন্দর তৈরি হয়েছে বাটি কেকগুলো। ওগুলোকে একটু টুথপিক দিয়ে চেক করে নিতে হবে কুড়ি মিনিট পর। যদি দেখেন পুরো স্টিকটা ড্রাই এসেছে তার মানে হয়ে গিয়েছে, আর যদি মনে হয় একটু ভেজা ভেজা রয়েছে সেক্ষেত্রে আরও পাঁচ মিনিট ঢাকনা লাগিয়ে বেক করতে হবে। ঠিক সেম একইভাবেই মাইক্রো ওভেনেও আমি যে কেকগুলো বেক করেছি পনেরো মিনিট, সেগুলোকে টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। চেক করার পর দেখছি পুরো টুথপিকটা ড্রাই আসছে, তার মানে কেকগুলো ভালো রকম বেক হয়ে গিয়েছে। ম্যাঙ্গো কাপ কেক একদম রেডি। দু ধরনের ম্যাঙ্গো কাপ কেক মানে বাটি কেক, এছাড়া যদি চায়ের কাপে বানান সেম, এছাড়া মোল্ডে বানালে সেম, যে প্রত্যেকবার হান্ড্রেড পারসেন্ট প্রপার তৈরি হবে। খুব ভালোভাবে কেকগুলো ঠান্ডা করে নিয়েছি। এরপর কেকের ভেতরের টেক্সচারটা আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, দেখে কি মনে হচ্ছে বাজারের চেয়ে পারফেক্ট হয়নি? বাজার চেয়েও ভীষণ সুন্দর হবে এই কেকগুলো, যেরকম সফট হবে, স্পঞ্জি হবে, সেরকমই স্বাস্থ্যকর। বাজারের মধ্যে তো শুধুমাত্র ফুড কালার আর ফুড ফ্লেভারই থাকে, এখানে কি আর আমের পিউরি দেওয়া থাকে? একদমই থাকে না। জানেন তো বেকারি যে কাপকেকগুলো হয় সেগুলো প্রিমিক্স দিয়ে তৈরি হয়, তার মধ্যে stabiliser, preservative, food colour, artificial food flavour সব থাকে। সেখানে কোনো ধরনের স্বাস্থ্যকর উপাদান থাকেই না। তার থেকে বাড়িতে তৈরি এই কাপকেকগুলো কত সুন্দর হয়েছে, তাই না? ফ্রিজে আপনি এগুলোকে পাঁচ ছ দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আশা রাখছি আজকের এই খুব সহজ ম্যাঙ্গো কাপকেক রেসিপি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে একদিন বাড়িতে অবশ্যই বানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।